সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আল্লাহর রহমতে এবছর আমার প্রিপারেশন নেওয়া শেষ মোটামুটি, আর অল্প কিছু বীজ দিব, আগামীকাল হয়তো বা শেষ হয়ে যাবে। এবছর আমি পাঁচ হাজার প্লাস বস্তা হচ্ছে, জি পাঁচ হাজার বস্তা করতেছি, তিনটা জায়গায় করতেছি, সামনে একটা জায়গায় দিব, চারটা জায়গা এইখানে আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে, আর সামনে আছে।
পাঁচ হাজার বস্তা।
এখানে কত বস্তা আছে?
এবার পাঁচ হাজার বস্তায় আদা চাষ করছেন তরুণ কৃষি উদ্যোক্তা মাসুম সিদ্দিকী সুমন।
এই এই জমিতে আছে আঠারোশো বস্তা।
তার বাড়ি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার উলুহাট গ্রামে। তিনি গত বছর এক হাজার সাতশো বস্তায় আদা চাষ করেছিলেন। সেই অভিজ্ঞতার আলোকে এবছর পাঁচ হাজার বস্তায় আদা চাষ করেছেন তিনি।
এটা যেহেতু নতুন চাষ, এত হতাশ হওয়ার কিছু নাই, যেহেতু আমাদের মাটিতে হয়েছে, আমার হাতে হয়েছে এবং অনেক বস্তা হয়েছে, ভালো হয়েছে। আমি বিশ্বাস করি যে ভালো যেহেতু এক বস্তা হয়েছে, বিশ বস্তা হয়েছে, একশো বস্তা হয়েছে, আমার পাঁচ হাজার বস্তা না হোক এবার তিন হাজার চার হাজার বস্তায় ভালো আদা সম্ভব। এবং এটা কৃষিকাজের অন্যতম একটা সেক্টর হবে যে না আদা ভালো হয়, কিন্তু সেজন্য আপনাকে কৃষক হইতে হবে।
এবছর বাজারে আদা ও এর বীজের দাম অনেক বেশি ছিল। সেই সুযোগে কিছু কিছু অসাধু আদা চাষির প্রচার প্রচারণায় না জেনে না বুঝে অনেক চাষি এবছর বস্তায় আদা চাষ করেছেন। তাতে তাদের লাভের চেয়ে লোকসান হওয়ার সম্ভাবনাই বেশি বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
আমাদের জাতিগতভাবে একটা ব্যাপার আছে যে আমরা হচ্ছে লোভী জাতি, এক কথায় লোভী জাতি। যখনই শুনছে মানুষ ইউটিউবে হিউজ দেখছে যে আদার বস্তায় দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করা সম্ভব, ওইটা সে কৃষিকাজের সেন্সে নেয় না, ওইটা নিচে হচ্ছে টোটালি ইনকাম, যে লোভ, একটা বস্তায় আমি দুইশো টাকা পাচ্ছি, ওই হিসাবে হচ্ছে প্রচুর পরিমাণ চাষি দাঁড়ায় গেছে। এরা আসলে প্রফেশনাল চাষি না, এরা এক বছর পরে যখন আদা চাষ করে দেখবে যে আসলে এইরকম ফলন হয়েছে, এইট্টি পার্সেন্ট আমার আমার অবজারভেশন থেকে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট এই মানুষগুলো আর আগামী বছর আদা চাষ করবে না। যারা রিয়েল কৃষক, যারা রিয়েল মানসিকতা পোষণ করবে, তারাই এই কাজে থাকবে। কারণ সে বুঝবে যে এবার আমার আদা হয় নাই, এই কারণে হয় নাই, আমি আগামী বছর দেন হচ্ছে হচ্ছে ভালো করব। অন্য কোনো পেশায় এসে ওই একটু যত্ন করলাম, ওই যে অনেকে বলে যে বাগানে করে রাখলেই হয়ে যায়, সপ্তাহে এক মাস পরে একদিন নজর দিলেই হয়, এইটা মনে করে যে করবে আর টাকার চিন্তা করে যে করবে সে হচ্ছে আগামী বছর আর করবে না।
তার এই পাঁচ হাজার বস্তায় আদা চাষ করতে এবছর তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজি বীজের প্রয়োজন হয়েছে, যা তিনি গত বছরে চাষ করা আদা থেকে বীজ রেখেছেন। এছাড়া আরও নতুন কিছু জাত নিয়ে পরীক্ষামূলকভাবে আদার বীজ রোপণ করেছেন বলে জানান তিনি।
প্রায় পাঁচ হাজার বস্তা আপনি আদা চাষ করতেছেন, এই কত কেজি বীজ লাগতেছে এই আদা রোপণ করতে?
আসলে আমি গত বছর করছিলাম তো, তো আমি কেজির হিসাব করে তারপর আনুমানিক একটা ধারণার থেকে হচ্ছে আপনার মনে হয় আমার তিন হাজার তিনশো কেজি বীজ লাগবে। কারণ এবার আমি একটু আদার সাইজও ভালো, আর আদা দিব একটু বেশি বেশি প্রত্যেকটা বস্তায়। আর কাজ করতেছে বলে আমি এই পাঁচ হাজার বস্তা সবই হচ্ছে আলাদা আলাদা করে করছি, সব এক জাত দেই নাই।
কি কি জাত নিয়ে কাজ করতেছেন?
আপনার বাড়ি ওয়ান টু থ্রি, আর হচ্ছে আপনার পাহাড়ি একটা আদা আছে, মৈশাং জাতের আদা, আচ্ছা থাই আদা আছে, আর হচ্ছে আপনার মায়ানমারের একটা আদা আছে। আর ইচ্ছা আছে দেখি কতদূর করে উঠতে পারি, যে ইচ্ছা আছে সামনে আমি যে বস্তাগুলো দেব এই দুইটা জাত দিব একেবারেই।
হুম
ওই কেরালা নামে একটা জাত আছে, কেরালা, ওই কেরালা জাতটা আমি একটু করে দেখবো, এটা নাকি মানে আদাগুলো বেশ মোটা হয় এবং ভালো হয়।
হুম হুম
এই ছয় সাতটা জাত হচ্ছে করতেছি পাঁচশো এক হাজার বস্তা করে করে। এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, কিভাবে তিনি এবছর আদার বস্তা প্রস্তুত করলেন সেই সম্পর্কে জানার আগে চলুন আগে জেনে আসি গত বছরের প্রতি বস্তায় আদার ফলন কেমন হয়েছিল এবং কি কি অভিজ্ঞতা অর্জন করেছেন সে সম্পর্কে।
আমার অনেক দর্শক জানতে চেয়েছে গতবারে আপনার কি রেজাল্ট।
গত বছরের রেজাল্ট যদি এক কথায় জিজ্ঞাসা করেন সেটা হচ্ছে অভিজ্ঞতা, রেজাল্ট হচ্ছে অভিজ্ঞতা। আর আর্থিক যদি ধরেন যে আর্থিক কি সুবিধা পাইলাম, দেন আর্থিক সুবিধা এতটুকু পাইছি যে আমার আলটিমেটলি লস হয় নাই, আদায় লস হয় নাই। আমার এই যে বীজগুলা নিজের হাতের বীজ হয়েছে, নিজের হাতের বীজ থেকে আমি বীজ করতে পারছি। আর বিক্রি যা করছি প্রায় আপনার ওভারঅল সাড়ে ছয়শো সাতশো কেজি আদা আমি উঠাইতে পারছি এখানে। এভারেজে আধা কেজি মতো হয়েছে, তো আরও হইতো, কিন্তু আমি আসলে ওই বস্তার কিছু সমস্যা, আবহাওয়ার সমস্যার কারণে আমার মনে হয়েছে যে আদা এই পরিবেশের জন্য না, একটা সুইটেবল পরিবেশ হচ্ছে কি, গত বছর অনেক খরা পড়ছিল আর আমার কিছু ভুল ত্রুটি ছিল যেগুলো আমি পরবর্তীতে ফাইন্ড আউট করছি।
হুম যেহেতু যেহেতু আপনি প্রথম বছর আদা চাষ করছেন।
হ্যাঁ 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 প্রথম বছর আদা চাষ করছি, কিন্তু কিছু কিছু বস্তায় বা বেশ বস্তায় আমি এত সুন্দর আদা পাইছি, তা আমার কাছে মনে হয়েছে যে না, আদা আমাদের জন্য উপযোগী, আদা হবে যদি প্রপার ওয়েতে করা হয়, কেউ যদি শিখে করতে পারে আদা ভালো ভালো হবে বস্তায় আদা। এটা আমার গত বছরের অভিজ্ঞতা বা গত বছরের যদি মেজারমেন্ট বলেন যে কি হইলো না না হইলো। কারণ হচ্ছে কি, এইবার দেখেন আমি একটু দেখাই, এই যে একটা বস্তা, এই যে একটা বস্তা দেখেন, এই বস্তাটায় গত বছর আমি কি করছিলাম আপনারা হয়তো দেখবেন যে গত বছর এইখান থেকে বস্তাটা কাটছিলাম, কাটার পরে হচ্ছে ওইখানে আমার পনেরো কেজি মাটি ছিল, অনেক ইউটিউবে দেখছি যে বস্তাটা দুইটা করেন, তাতে আপনাদের খরচ কমবে, এ কমবে।
হুম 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 হুম
আসলে কৃষিতে খরচ কমার অর্থ এই না যে আমি ক্ষতিগ্রস্ত হওয়া। কৃষিতে আমাকে প্রপার ওয়েতে খরচ কমাইতে হবে আমি মনে করি। আপনার এই আধা আধা বস্তা যখন করে ফেলাইবেন, যে একটা কাটে দুইটা, আমার ম্যাক্সিমাম বস্তায় আধা বস্তা ছিল, এই অর্ধেক কাটা ছিল। আর সমস্যা হয়েছিল কি, এই বস্তার যে মাটি দিছিলাম দুই পাশে এরকম চোক্কা হয়ে গেছিল বস্তাগুলো। তো চোক্কা হওয়ার পরে মাটি ছিল কম, আমি যখন এই মাটিতে পানি দিতাম, এই পানি দেওয়ার পরে মাটিগুলো যখন খড়খড়া হয়ে থাকতো, মানে শক্ত হয়ে যাইতো, ওই পানিগুলো অর্ধেকের বেশি বা ম্যাক্সিমাম পানি হচ্ছে এই ভেতরে না ঢুকে বাইরেই চলে যেত পানিগুলো। ওর জন্য আমার উপরে দেখা যাচ্ছে যে একটু ভেজা ভেজা হয়েছে, কিন্তু কখনোই ভেতরে পানি ঢোকে নাই, এই জন্য আমার ফলন কম আসছে। আর মাটি যেহেতু কম, কম মাটি হইলে ফলন কম আসবে, তার মানে এরকম না যে অনেক মাটি দিতে হবে। আর এবার আশা করতেছি ওই অভিজ্ঞতার থেকে যে এই যে মাটিটা দিছি, আমার প্রত্যেক বস্তায় ত্রিশ কেজি মতো মাটি আছে আমার একটা হিসাবে, তো এতে ফলন ভালো আসবে, রেজাল্ট আশা করি ভালো আসবে। আর হচ্ছে আর একটা বিষয়, সেটা হচ্ছে জাত, যে ভালো বীজ হইলে যে কোনো ফসল ভালো হয়। আদার ক্ষেত্রেও সে সেম সেরকম। আমি হচ্ছে গত বছর যেভাবে আদার বীজটা সংগ্রহ করছিলাম, আসলে বুঝতাম না, যা দিছে ওইটাই মনে হয়েছে আমার কাছে অনেক ভালো। ওর ভেতর যে ভালো বীজগুলো ছিল সেইগুলোর থেকে অনেক ভালো রেজাল্ট আসছে। আশা করি এইবার আমার নিজের হাতের বীজ, ওই বীজ থেকে রেজাল্ট গতবার চেয়ে অনেক অনেক ভালো আসবে।
তিনি আরও জানান, এবছর পাঁচ হাজার বস্তায় আদা চাষ করতে সিমেন্টের প্রতি বস্তা পাঁচ থেকে ছয় টাকা দরে স্থানীয় বাজার থেকে সংগ্রহ করেন। এরপর তিনি পলিযুক্ত মাটি, গোবর সার, ভার্মিকম্পোস্ট, বালু, ছাই ও দানাদার কীটনাশক ব্যবহার করে বস্তার মাটি প্রস্তুত করেছেন। এছাড়া বীজ রোপণের পূর্বে ছত্রাকনাশক দিয়ে আদার বীজ শোধন করে নিয়েছেন, যাতে পরবর্তীতে ছত্রাককে আক্রমণ করতে না পারে। সবকিছু প্রস্তুত হওয়ার পর মে মাসের শুরু থেকে বস্তায় বীজ রোপণ করছেন বলে জানান কৃষি উদ্যোক্তা মাসুম সিদ্দিকী সুমন।
এই বস্তাটা কিভাবে প্রস্তুত করলেন আপনি, কি কি দিয়েছেন এর মধ্যে বলেন তো একটু।
এই গত বছরের মতো এবারও আপনার ওই মাটির সাথে প্রচুর পরিমাণে আমি গোবর ইউজ করছি, গোবর যে সারটা ওইটা, আর হচ্ছে ভার্মি দেওয়া আছে এর ভেতর। আর আমি ওই পাশে আমি নিজে কিছু ট্রাইকো কম্পোস্ট তৈরি করছিলাম। এই ট্রাইকো কম্পোস্ট সার আমার প্রচুর পরিমাণে দেওয়া আছে, প্রচুর পরিমাণে ট্রাইকো কম্পোস্টের ভেতর দেওয়া আছে। আর হচ্ছে আপনার কাঠের গুঁড়া এবার আর দেই নাই, দেখি কি। তারপর আল্লাহর রহমতে যে মাটিগুলো ঝুরঝুরা আছে।
হ্যাঁ।
তো আমার মনে হয়েছে ভাই, কেউ যদি চাষ করতে চায়, এই আদা চাষ করতে চায়, দুইটা শর্ত মেনটেন করতে হবে যে চাষি, সেই দুইটা শর্ত হলো আপনার আদার জন্য মাটিগুলো যেন ঝুরঝুরা থাকে, পানি কোনোভাবেই এখানে বেঁধে না থাকে। এটা হচ্ছে প্রথম শর্ত। সে আপনি মাটি দিয়ে পারেন, আর গাছের পাতা দিয়ে পারেন, আর ছাই দিয়ে পারেন, যে এইখানে পানি দাঁড়াবে না, এই মাটিতেই হচ্ছে আদা গজায় যাবে, এটা আমি শিওর, আমি অত বড় বিশারদ না বা কোনো কিছু না, আদা গজায় যাবে। এবং গাছ যখন আস্তে আস্তে বড় হবে তখন তার খাবার লাগবে।
হুম হুম
এই খাবারগুলো আপনাকে যদি উপরিভাবেও দিয়ে দেন আপনি, যে পরবর্তীতে আপনি ট্রাইকো কম্পোস্ট দিলেন, সার দিলেন, জৈব সার দিলেন বা গোবর সার দিলেন বা অন্য কোনো কিছু দিলেন, রাসায়নিক সার দিলেন, যেটাই দেন মাত্রা ঠিক রেখে ওই নিয়মিত খাবারটা দিতে পারলেও গাছ সুন্দর মতো হয়ে যাবে, নিচেও ঠিক থাকবে।
হুম হুম আচ্ছা,
আর এর এর ভেতর আপনার রাসায়নিক সার দেওয়া আছে, সে তো আর রাসায়নিক সারের প্রয়োজন নয়।
হুম
ওই মাঝে মাঝে এক মাস দুই মাস পর পর যদি একটু রাসায়নিক সার দেওয়া যায় মাত্রা ঠিক রেখে।
হুম
মেন কথা হচ্ছে কম্পোস্ট সার দিলেন, যে সেটা ভার্মি কম্পোস্ট হইতে পারে, ট্রাইকো কম্পোস্ট হইতে পারে, এইগুলাই ভালো হয়।
হুম হুম হুম
আর হচ্ছে আপনি মাটির সাথে ছাইটা দিলেন, ছাই দিলে ঝুরঝুরা থাকে, একটু ভুসি বা কাঠের গুঁড়া দিতে পারেন।
হুম হুম
আর হচ্ছে একটু বালি মিক্স থাকলে ভালো হয়, বালিটা হচ্ছে পানিটা ঠিকভাবে ঝরাই দেয় তো।
আচ্ছা। হুম আর কিছু দেওয়া হয়েছে?
আর এমনি ওই যে কীটনাশক জাতীয় ই দেওয়া হয়েছে, ফোরাডান জাতীয়। মাটিগুলো প্রথমে দেখে পছন্দ হয় নাই, তো আমি যখন এই সব কিছু মিক্সড করে ঢাকিয়ে রেখে দিছি, এক মাস পরে যখন ওইখানে লেবাররা হচ্ছে কোপ দিছে, তখন মাটিগুলো দেখে আমার নিজেরই খুব ভালো লাগছে যে ওই যে মাটিটা, সার, ছাই এইগুলো যখন মিক্সড হয়ে এক মাস পরে কোপ দিছে, তখন একেবারেই ঝুরঝুরা হয়ে গেছে।
হুম হুম
আর মানে মনে হয়েছে যে এর ভেতর বীজ দিলে আল্লাহর রহমতে ভালো হবে।
আচ্ছা আচ্ছা। প্রতি বস্তাতে কয়টা করে বীজ দিয়েছেন এবার?
এবার আসলে ওই বীজের ভাঙ্গা হিসেব করে আমি এবার একটু বড় বড় করে ভাঙছি বীজগুলা, তাতে যদি কন্দগুলা তিরিশ চল্লিশ গ্রামের কন্দ থাকে সেক্ষেত্রে হচ্ছে দুইটা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর ম্যাক্সিমাম কন্দ হচ্ছে আমার প্রায় ষাট গ্রাম, সত্তর গ্রাম, পঞ্চাশ গ্রাম, একটু ওই সাইজ দেখে, আমি তার ওইভাবে মাপি না, প্রত্যেকটা মাপা সম্ভব না, তাতে একটা করেও অনেক কন্দ গেছে যেগুলো হচ্ছে বড় বড় শেপের আছে, যেগুলো হচ্ছে একটা গেছে।
হুম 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 হুম
আমা আমি যেখান থেকে বীজ আনছি বা সংগ্রহ করছি ওনাদের হিসাব হচ্ছে কি যে ভাই আপনি মানে প্রপারলি যদি একটা কন্দও দিতে পারেন আপনার যে বস্তা আছে বস্তা ভরে যাবে, আপনার দুইটা তিনটা দেওয়ার কোনো দরকার নাই।
আচ্ছা।
যে আমার কিছু জাত যে দুইটা তিনটা জাত আছে, ওনারা বলছে যে একটা দেন আপনি, আপনি একটা দিয়ে দেখেন একটাইও খাবার নিতে পারবে না বা একটাই আপনার বস্তা ভরে যাবে, এক দেড় কেজি এমনি হবে। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
আচ্ছা, এই যে আপনি পাঁচ হাজার বস্তা আদা চাষ করছেন, এই পাঁচ হাজার বস্তায় সব মিলে কত টাকা খরচ হয়েছে সবকিছু মিলে?
হ্যাঁ, সবকিছু মিলে আমার এখন পর্যন্ত হয়তো বা আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা খরচ হয়েছে।
তিনি আরও জানান, গরম আবহাওয়ার কারণে তার এবার আদা চাষ করতে দেরি হলেও বৈশাখ মাসের শুরুতে বস্তায় আদার বীজ রোপণ করা উত্তম। তাতে বর্ষা আসার আগেই আদার গাছ বড় হয়ে যায়। আর দেরি করে বীজ রোপণ করলে বর্ষায় বস্তার মধ্যে আদার বীজ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। বীজ রোপণের পনেরো থেকে বিশ দিন পর থেকে গাছ বের হওয়া শুরু হবে। এরপর অতিরিক্ত তাপদাহে বস্তার মাটি যাতে শুকিয়ে না যায় সেজন্য মাঝে মাঝে বস্তায় পানি দেওয়া হবে। আবার অতিরিক্ত পানি যাতে বস্তায় জমে আদা গাছ নষ্ট হতে না পারে সেজন্য বস্তার নিচে কয়েকটি ছিদ্র করে দেওয়া হয়েছে বলে জানান মাসুম সিদ্দিকী সুমন।
এই যে বীজ রোপণ করছেন এই বস্তাগুলাতে?
হ্যাঁ, সব বস্তায় বীজ রোপণ করে।
আচ্ছা, তো
সামনে কিছু আছে, অল্প কিছু সামনে আছে, শেষ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, তো এই কয়দিন পর এই বীজগুলা গজাবে? এখন তো মাটি তো এখনো।
হ্যাঁ, মাটি এখন ভালো আছে, আশা করতেছি বিশ দিনের বিশ দিনের ভেতর যেগুলো হচ্ছে বড় হয়ে গেছিল কল, সেইগুলো বের হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যেগুলো ছোট আছে ওইগুলো বিশ পঁচিশ দিনের ভেতরই সব হচ্ছে সুন্দর মতো উঠে যাবে উপরে সর্বোচ্চ।
তো আপনি গত বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা এবার নিশ্চয়ই কাজে লাগাইছেন। সেই অভিজ্ঞতার আলোকে আপনি কি মনে করতেছেন যে এবার বস্তায় আদা চাষে আরো বেশি ফলন পাবেন গতবারের থেকে?
এটা তো এটা না হলে তো আর এত বস্তা করতাম না। অবভিয়াসলি এবার আমি ফলন বেশি পাবো, আল্লাহ তাআলা যদি সহায় হয়, আবহাওয়া যদি একটু ঠিক থাকে, গাছের রোগ বালাই যদি একটু কম হয়, এবং ওই যে বলে না ইউটিউবে এক কেজি দেড় কেজি হয়, তা আমার একটা আশা আছে বা আমি আশা পোষণ করি যে এক কেজি না হোক অন্তত ওভারঅল যদি সাতশো পঞ্চাশ গ্রাম বা আটশো গ্রাম হয় তাও ভালো।
হুম। হুম। অনেকেই বলে যে এক একটা বস্তায় দেড় কেজি দুই কেজি পর্যন্ত আদা পেয়েছে, এটা কি আসলে কি সত্য কথা? কি মনে হয় আপনার?
এখন আমার ক্ষেত্রে মনে হয় এক দেড় কেজি পাওয়া সম্ভব, এখন দুই কেজি পৌনে দুই কেজি বা আড়াই কেজি এইটা সম্ভব কিনা আমি জানি না, তবে অনেক ভালো জাতের আদা হইলে হয়তো পসিবল হইতে পারে, ভালো খাবার টাবার দিলে।
তো এই পর্যন্ত তো আমার মনে হয় না কেউ কোনো চাষি দুই কেজি আদা পেয়েছে, এরকম আপনার কি কোনো জানা আছে?
ভাই এখন ব্যাপারটা হয়েছে কি যে এটা তো সিমেন্টের বস্তা, বস্তা তো একটা ওই আপনার ফিডের বস্তাও আছে, এইটাই ধরো তিরিশ কেজি, ফিডের বস্তা দেখা গেল যে পঞ্চাশ কেজি দিচ্ছে, সেখানে আমি দিচ্ছি দুইটা কন্দ ভালো আকারের, আর উনি দেখা গেল চারটা কন্দ দিচ্ছে, দিয়ে ওইখান থেকে তিন কেজি আদা সংগ্রহ করছে, বাট আমার এই এক বস্তা সমান তার দুই বস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তাছাড়া এর যে স্পেস, যে জায়গা, এইখানে দুই কেজি আদা, এটা হচ্ছে খুব ভালো কৃষক, খুব ভালো ফলন হইতে হবে, তাইলে দুই কেজি সম্ভব এখানে, এর বেশি সম্ভব না আমার মনে হয়।
হুম হুম। এমনি এমনিতে এক বস্তাতে কতটুকু আদা হইতে পারে?
খুব আমার এখানে আমি আশা করতেছি পৌনে এক কেজির থেকে সোয়া কেজি দেড় কেজি এর ভেতর সম্ভব, পসিবল।
দর্শক বন্ধুরা, এই পর্বে আমরা জানানোর চেষ্টা করলাম এই কৃষি উদ্যোক্তা কিভাবে এবার পাঁচ হাজার বস্তায় আদা চাষের জন্য মাটি প্রস্তুত করেছেন সে সম্পর্কে। পরবর্তী পর্বে দেখবেন আদা রোপণের পূর্বে কিভাবে এর বীজ শোধন করতে হয় সে সম্পর্কে। আশা করি সে পর্যন্ত Roza Agro র সাথেই থাকবেন।